Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে 29শে এপ্রিল আর হচ্ছে সোমবার, সপ্তাহ প্রথম দিন। এখন আমি যাচ্ছি একটু দোকানে, আমাদের পাড়ার দোকানে যাচ্ছি একটু আলু, পেঁয়াজ, ডিম আনতে।
আমি যাচ্ছি না।
বাবাকে নিয়ে যাচ্ছে না কেন, বাবাই বাবা আছে। আর হচ্ছে চা খাওয়া হয়ে গেছে আমাদের, এখনো বাসন মাজা হয়নি, বাসন মাজবো। তোমাদের দাদা ভাই আসার সময় বিস্কুট, মুড়ি, ওই টুকিটাকি জিনিস নিয়ে এসেছিলো, কিন্তু ডিমটা ভেবেছি না একটু বাজার যাবো, কিন্তু এত রোদ এখন যাবো না। দেখি হ্যাঁ তোমাদের দাদাভাই কালকে আনবে। আজকে দিনটা একটু ডিম টিম করে চালিয়ে দিই। তা চলো সারাদিন দেখতে থাকো, সাথে থাকো। আশা রাখছি আজকে দিনের ভিডিওটা ভালো লাগবে, দেখার অনুরোধ রইল। আর কি কি বাজার থেকে নিয়ে এসেছি হচ্ছে ডিম, 8টা ডিম নিয়ে এসেছি। ডিম হবে আজকে। আর হচ্ছে এই ডিমের হচ্ছে কষাই, সানরাইজের ডিমের মশলাটা খুব ভালো লাগে, এটা নিয়ে নিয়েছি। আর হচ্ছে তার সাথে আমার টমেটো সস শেষ হয়ে গেছিলো, তাই জন্য টমেটো সসের পাতাগুলো নিয়ে নিয়েছি। এগুলো বেশি দাম না, 1 টাকা করে। আর 2 প্যাকেট হচ্ছে গুঁড়ো দুধ নিয়েছি চায়ের জন্য। একটা কাশ্মীরি হচ্ছে রেড পাউডার, মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিয়েছি। আর হচ্ছে একটু পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ ছিল না। আর আলু নিয়েছি 2 কেজি, এই নিয়ে এলাম। দেখতে পেলে বন্ধুরা, বাজার মানে দোকানটা নিয়ে চলে এসেছি। আর জাস্ট একটু চোখে মুখে জলের ঝাপটা দিলাম, প্রচণ্ড রোদ, বাইরে পারা যাচ্ছে না। এবার ঝাপাঝাপ টিফিনটা বানিয়ে নিই, দেন রান্না করবো। তা চলো আজকে তো সেরকম কোনো কিছু রান্না না, একটু আমের একটু টক টক জাতীয় বানাবো। তা চলো কী কী বানাই দেখতে থাকো সারাটা দিন, সাথে থাকো, সঙ্গে থাকো। তো ফ্রেন্ডস কাজে বলতে যাচ্ছে
কি খাচ্ছ তুমি? কাজু বরফি আমার ফেভারিট মিষ্টি খেয়ে নিচ্ছ তুমি?
চাউমিন নিয়ে দেখো, চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা ভেজে ফেলি বা ঝপাঝপ বানিয়ে নিই। আর
বাইরে রোদ কেমন?
মারাত্মক
ঘুরে এলে তো মাথা মাথা ঠান্ডা আছে না গরম?
আজকে 42, হ্যাঁ আজকে 42 ডিগ্রি চলছে।
মানে বাইরে রোদের কথা বলার নেই।
কাটতে তো পারছি না, বাবাই বাবাইটা কাটছে, বাবাই বাবারটা বাবা কাটছে, আর আমার নাইটিগুলো বাবাই এখন কেটে দিচ্ছে। বাথরুম নিয়ে
বাবাই এখন ধোপালি হয়ে গেছে।
বাবাই কাটছে
বাবা বলো বাবাকে কি খাওয়াচ্ছ তুমি? বাবা বলো বাবাকে কি খাওয়াচ্ছ তুমি?
বেশ ভালো খেতে। আর কাজু বরফিটা খুব ভালো লাগে না?
হুম।
ডিম তো এই আমাদের পাড়ার দোকানে ডিমটা খুব বড় বড় হয়।
এখন ডিম দিয়ে
হ্যাঁ, চাউমিন বানাও তাহলে, বানিয়ে খাও।
আজকের জন্য হাত মেলাই হয়েছে।
কই? এই তো পাইছি। Wow, I like this. এটা কি সস গো?
হ্যাঁ, পানসারি মনে হয়।
কি সস? বাপিকে বলবে টমেটো সসের বোতল আনতে, মানে শেষ হয়ে গেছে, রাইট?
শেষ হয়ে গেছে, লাভ নেই তোমার।
আমরা টমেটো সসও খাই বেশি বেশি,
আমরা সবই বেশি বেশি খাই না বাবা,
সব কিছু এক্সট্রা লাগে আমাদের, একটাতে মন ভরে না।
তা না, এক মাস যায়, এক মাস তো গেল, সব কিছু হিসাব করে চলতে হবে।
একটা খাই না
না বাবা, এখন খালি পেটে খায় না। বাবা হয়ে গেছে চাউমিনটা,
প্লিজ, আমার হজমোলা খেতে হেভি লাগে, খাই না।
চাউমিন হয়ে গেছে,
দেখো গাইস, মা চাউমিন বানিয়ে দিয়েছে, আর গন্ধটা যা বেরিয়েছে সুপার লেভেল হয়েছে,
মশলা পুরো বেরিয়েছে চিংড়ির মধ্যে।
হেভি হয়েছে। আর শুধু সস নেবো, দেন খাওয়া স্টার্ট, আর কোনো কথা হবে না, তাই তো?
হ্যাঁ খেয়ে নাও, বেলা হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে।
এর মধ্যে আর কি কি বলবো? সস আর
সবগুলো একটু কাটা পেঁয়াজ দিয়ে, বাকিটা কাটা পেঁয়াজ নিয়ে দিয়ে আসি, কাটা পেঁয়াজ দেবো।
ব্যাস, সুপার হিট। আমাকে একটু দিও। দেখো এখানে দুটো আম আছে, এই যে মা জামা কাপড় মেলছে রোদের মধ্যে, আর এখানে আমের চাটনি হবে মনে হয়, যে আম কেটে রেখেছে, আমের চাটনি হবে। আর এখানে যে ডিমের, I think কী হবে এটা, ডিমের ঝোল, হ্যাঁ ডিমের ঝোল, এটাতে কিছু নেই, হ্যাঁ ব্যাস that's it.
দেখো বন্ধুরা, আজকে একটুখানি বেশি ভাত করেছি, কেন কালকে পান্তা খাবো, হ্যাঁ না পেঁয়াজি করবো, হ্যাঁ পেঁয়াজি দিয়ে পান্তা ভাত খাবো কালকে, ওই জন্য একটু বেশি ভাত করেছি, কেন রাত্রিবেলা আমি আর বাবাই ভাত খাবো না, আমরা দেখি যা ইচ্ছা খাবো, কোনো যেটা মন চায়।
ওকে, যা ইচ্ছা।
কালকে মন চেয়েছে আমরা কিচ্ছু খাইনি। তা চলো ভাতটা বেড়ে নিই। ভাত রয়েছে, আমের চাটনি রয়েছে, টক, আর হচ্ছে ডিমের অমলেট করে হচ্ছে ঝোল। এই আজকে আমাদের লাঞ্চ। খাবারটা বেড়ে
2,000 years.
বাইরে এখনও মানে আলো রয়েছে, অন্ধকার হয়নি। তা আমি এখন এসেছি চা করতে, একটু চোখে মুখে জল দেবো, তা চলো চাটা বানিয়ে ফেলি।
তো বাসন টাসন মাজাই ছিল, হ্যাঁ গ্যাসটা মোছাই ছিল, চাটা এবার চাপিয়ে ফেলি। চলো, ইঁদুরের জন্য এরকম করে রাখতে হয় জানো। চলো চায়ের বাটিটা কই, চলো চাটা। তো দেখো বন্ধুরা, হ্যাঁ দেখতেই পাচ্ছ একটু শাড়ি পরেছি আর একটুখানি যাচ্ছি হচ্ছে বাজারে। কেন সূর্যের তাপে সকালবেলা তো বাজার করা প্রায় ভুলেই গেছি, তাই আজকে একটু ইচ্ছা হলো, অনেকদিন সন্ধ্যাবেলা বেরোই না, আর বাইরে বেশ হাওয়া দিচ্ছে। হ্যাঁ অনেকদিন বেরোই না, বাইরে না বেশ সন্ধ্যার পর ভালো লাগে, ঠান্ডা একটা অনুভূতি হয়, প্রাকৃতিকের একটা হাওয়া বেশ ভালো লাগে জানো তো। তাই জন্য যখন আজকে শরীরটা একটু সাথ দিল, ভাবলাম যে না একটু যাই বাইরের একটুখানি ঠান্ডা হাওয়াটা প্রকৃতির উপভোগ করি, আর সাথে একটু বাজারও করে নিয়ে আসি। তো চলো কি কি করছি সাথে থাক, দেখতে থাক। তো ফ্রেন্ডস, বাইরে তো ভীষণ হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর দেখতেই পাচ্ছ হাওয়া দিচ্ছে কীরকম, আর বাইরে কীরকম জমজমাটি। মানে সন্ধ্যের পর থেকে সবাই মনে হয় ভালো, মানে ভালোবাসছে এখন, তাই না?
সন্ধ্যাটা
সন্ধ্যেটাকে সারাদিনের দুপুরের পর সকাল থেকে তো জ্বালিয়ে দিচ্ছে সূর্য মামা।
সরি, আমরা প্রায় অনেকদিন পর বেরোলাম না? हम लोगों का पैर দেখানা পড়েগা, এসব ভাষা হয়ে গেছিল।
অনেক দিন
হাঁটাটা ভালো হচ্ছে, অনেকদিন পর। সকালে বাজার আলাদাই বসছে না, সকালে না বাজার কাকুওয়ালারাই বসছে না বাজারে।
আমরা চলে এসেছি ফুচকার দোকানে। আর এই দাদার ফুচকাটা খেতে খুব ভালো হয়, যার জন্য আগে দাদার দোকানে ফুচকা খাই, কিন্তু ভিড় হয়ে গেল বলে চলে এসেছি। তো দাঁড়িয়ে তো, হ্যাঁ দাঁড়িয়ে তো ফুচকাটা খেয়ে নিই, চলো।
আর বড় কি ফুচকার দোকানে বড়, একটু দাঁড়াতে হবে, শিওর দাঁড়াতে হবে।
দাঁড়া দাঁড়া,
আইসক্রিম বন্ধুরা আমরা আইসক্রিম কিনেছি, আইসক্রিমের কাঠি দেয়নি,
হ্যাঁ, গরমের জন্য শুধু আজকে আইসক্রিম আর আইসক্রিম, আইসক্রিম দিয়ে আজকে আমরা রাতের ডিনার করবো।
আইসক্রিমের কাঠি দেয়নি, খেতে পাচ্ছি না।
নানান রকম ভ্যারাইটিস আইসক্রিম নিয়েছি, বেশি দাম না বন্ধুরা, 10 টাকা 20 টাকা। আর রয়্যালের
রলিকের।
রলিকের আইসক্রিম দারুণ, তোমরা খেও। আর আমাদের তো বেস্ট লাগে। এইটা হচ্ছে বাটারস্কচ।
গাইস আমরা তো বাজার থেকে চলে এসেছি, আর এইগুলো সব ইগনোর করবে, ঠিক আছে? কারণ এখানে আমাদের স্টোর রুম টাইপ, ঠিক আছে? জামা কাপড় সব কিছু মেলা থাকে। আমার ওদিকে দেখো বই খাতা সব কিছু থাকে ফ্রিজের ওপর, তো এটাকে ইগনোর করবে। আর বাজারে বাবা ভিড় যা পা মানে ফেলতে পারছি না, ঠিক আছে? মনে হয় সকালবেলা লোকে বেরোচ্ছে না, এখন রাত্রিবেলা সবাই বেরোচ্ছে। তো যাই হোক, এখন মা কত আইসক্রিম এনেছে, কত আইসক্রিমগুলো সব বার করবো, মানে সব কটা খাবো না, দুটো বার করবো, আর দই পরে খাবো, দেখছি। আগে দেখ জামা কাপড়গুলো মেলা আছে, এগুলো হচ্ছে পরা, এগুলো হচ্ছে কাঁচা, এগুলো সব আমি কেচেছি। গে কি মজা। আর জল, এখানে জলের সব খাজানা। ওরে বাবা, কোনটা খাই এখন? ও মা, এক সেকেন্ড দাঁড়াও। মা চকোবার খাবে? স্টিক আইসক্রিম খাবে নাকি কাপ খাবে? আর এখানে ডায়েরি মিল্কটা আছে, কবে যে খাবো আমি ডায়েরি মিল্কটা আমি জানি না। দইটা এখানে রাখি, আমার এই দইগুলো খেতে খুব ভালো লাগে জানো। আর এখানে সব চকোবার আইসক্রিম আছে, আর কি আছে একটু দেখি তো, জানি সব কটা চকোবার আইসক্রিম। ইয়ে চকোবার আইসক্রিম আছে সব কটা। একটা কাঠি কোথায় গেল? হ্যাঁ পেয়েছি। Let's go, ice cream খাওয়া হবে এখন। মাম্মি জি ये लीजिए। और याहू, এইটা মানে খাওয়ার গেল না।
সবই তো পয়সা দিয়ে কিনতে হয়। এটা খেতে কে কে এরকম ভাবে খাও কমেন্ট করে বলবে তো। অনেকটা লেগেছিল জানো, দারুণ। আর বাটারস্কচ আইসক্রিমটা খেতে কার কার ভালো লাগে? দারুণ দারুণ।
আরো আছে ফ্রিজে এখন সব চকোবার।
মানে গরমে হাত থেকে বাঁচতে চাইলে খেতে হবে ঠান্ডা। আর আজকে আমরা নিয়ে এসেছি অজস্র আইসক্রিম দিয়ে করব মনের ঠান্ডা। সত্যি তাই, একেবারে ঠান্ডা হয়ে যাবো একদম। বাইরে প্রকৃতির হাওয়া, সাথে আইসক্রিমের ঠান্ডা, কার না ভালো লাগে। দিনটা শেষ করলাম আইসক্রিম দিয়ে, দারুণ গেল, ব্যাপারটা জমে গেল। তো চলো আজকের মতন দিনের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আবার কালকে একটা নতুন করে নতুন দিনে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ তোমরা ঈশ্বরের কৃপায় ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। So tata, good night, sweet dream.
6 hours later.
So guys দেখো এখন বাজে 11:45, ঠিক আছে? আমি আমার জাস্ট খেয়ে উঠলাম, কারণ মা কটা শর্ট করছিল, ইউটিউবে শর্ট করছিল, ফেসবুকে।
মানে আমরা তো গুড নাইট দিয়ে দিয়েছিলাম তোমাদের, শুধু একটু দেখানোর জন্য।
গুড নাইট অলরেডি হয়ে গেছে। তো এখন বাজে 11:45। কিছুক্ষণ আগে মানে আমরা যখন ডিনারটা করছিলাম তখন কারেন্ট চলে গেছিলো। এখন একটু যা তোমার কারেন্ট এলো, সেও লো ভোল্টেজ। মানে এখানে দেখাই যে এখানে আমাদের এই টেবিল ফ্যানটা চলছে, স্ট্যান্ড ফ্যানটা চলছেই না, সিলিং ফ্যানও চলছে না।
ওপরে ফ্যানও চলছে না, আর এই গরম
তো লাইট ফাইট কিছু চলে না। লাইটের অবস্থা দেখবে দেখো, এখানে তো তাও একটু আছে, কিন্তু লাইটের অবস্থা খুবই খারাপ।
লাইটও জ্বলছে না, খুব খারাপ।
ঠিক আছে? তো একটুখানি যা আছে দেখো, এদিকে চার্জার জ্বলছে। তো এখন এই অবস্থা আমাদের ঘুমোতে হবে, খুব টাইটাই অবস্থা আমাদের, খুব বাজে অবস্থা। চলো আজকের মতন দিনটা এখানে কাটাই।
আর কি করে ভোল্টেজ নেবে, ভোল্টেজ টানার মতন ক্ষমতা নেই, ভোল্টেজ তো হাঁপিয়ে উঠেছে, এত সব ঘরে ঘরে ফ্যান এসি চলছে, ভোল্টেজ তো হাঁপিয়ে উঠেছে। হ্যাঁ ঠিক আছে, একটু একটা দিন কষ্ট করে কাটিয়ে দিই, চলো।
তো আমি শুধু ভিডিওটা অন করলাম এটা দেখানোর জন্য যে এত কষ্ট করে আমরা ঘুমোচ্ছি, দেখো।
তারপরে আবার এডিটিং হবে,
এখন আবার এডিটিং বসতে হবে।
মানে বুঝতে পারছো আমাদের অবস্থাটা কি, সারাদিন কাজ আর কাজ।
বাবা, টাটা গাইস, tata tata tata.